এই ভাই, ভাই। মোরেলগঞ্জ থানা শ্রমিক দল।
বাগেরহাটের মোরেলগঞ্জে মহান মে দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সৈনিক। মে দিবসের এই দিনে, মে দিবসের এই দিনে, মে দিবসের এই দিনে, মে দিবসের অঙ্গীকার
করতে হবে দেশ সবার।
তারেক রহমানের অঙ্গীকার
করতে হবে দেশ সবার।
শিপন কাজীর অঙ্গীকার
করতে হবে দেশ সবার।
তারেক রহমানের অঙ্গীকার
করতে হবে দেশ সবার।
শিপন কাজীর অঙ্গীকার।
করতে হবে দেশ সবার।
থেকে দিবসের পক্ষ থেকে জিয়া তোমায় দেখা যায় আজকের এই দিনে।
১লা মে সকালে মোরেলগঞ্জ কেন্দ্রীয় বাসস্ট্যান্ড থেকে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি মোরেলগঞ্জ পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ৯০ রশি বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
বাংলায়।
পরে শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বাগেরহাট ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির নেতা কাজী খায়রুজ্জামান শিপন। পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মাসুদ খান চুন্নুর সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন বাগেরহাটের জেলা শ্রমিক দলের সভাপতি সর্দার আতিয়ার রহমান, শ্যামপুর থানা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল, পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে কাজী খায়রুজ্জামান শিপন বলেন,
যে শিকাগোতে আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য দাবির প্রত্যাখ্যান করে তাদেরকে যে গুলি করে, গুম করে খুন করা হয়েছে, আমরা তাই মর্মাহত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এবং আন্দোলনের লেলিহান হিসেবে আমরা আজকে এই র্যালি করা। আমরা চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুষ্ঠু বাংলাদেশ আগামী দিনে এই শ্রমিকদের ন্যায্য মজুরি কাঠামো তৈরির জন্য সহায়তা করবে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, মাননীয় উপদেষ্টাকে বলেছি যে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিন এবং আগামী ডিসেম্বরের মধ্যেই যদি এর কোনো ব্যত্যয় ঘটে, শ্রমিক সহ বাংলাদেশের কোনো মানুষ ঘরে বসে থাকবে না। সুতরাং আজকে যে শ্রমিকের যে হাহাকার আজকে এবং বিগত ফ্যাসিস্ট সরকার শ্রমিকদের মূল্যায়ন করে নাই। অনেক জায়গা আপনারা দেখেছেন, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় শ্রমিকদের হত্যা করা হয়েছে, যার কারণে পশ্চিমা দেশগুলো তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে ধিক্কার জানিয়েছে। কিন্তু বিএনপি একটি শ্রমবান্ধব দল এবং আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শ্রমিকদেরকে প্রথম মূল্যায়ন করেছে। তাই আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আদলে আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বাংলাদেশের আবার ক্ষমতা দখল করে বা রাষ্ট্রনায়ক হন জনগণের প্রত্যক্ষ ভোটে, ইনশাল্লাহ শ্রমিকদের নিয়ে আমরা একটা সুন্দর সুন্দর সুষ্ঠু সুফলা দেশ গড়তে পারবো। পরিশেষে আমার নির্বাচনী এলাকা মোরেলগঞ্জ শরণখোলায় আমরা একটা শ্রম বান্ধব যে আছি সেটা আরও দীর্ঘ প্রসার ঘটাবো। মিল কারখানা সহ এই যে আমাদের ফরেস্ট ইকোট্যুরিজম সহ যারা যারা যেখানে আছে সবাইকে নিয়ে আমরা শ্রমিকদের নিয়ে আমরা উৎসব মুখর পরিবেশে, আর আমাদের অঙ্গীকার থাকবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অঙ্গীকার, যে শ্রমিকের মাথার ঘাম শুকাবার আগেই তাদের মজুরি দিতে হবে, এটা কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার ছিল, তেমনি অঙ্গীকার ছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের, আমার তেমনি অঙ্গীকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অঙ্গীকার। তো দেখেছেন 1981 সালে যে শ্রম কাঠামো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ঘোষণা করেছিলেন, তাতে 80% যে ডিক্লারেশন আসছিল সেটা কিন্তু শ্রমিকদের উপরই। তিনি বলছেন শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিকের দুই হাত কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। সেটা কৃষকের শ্রমিক হোক, সেটা মিল কারখানার শ্রমিক হোক, সেটা বাস হেল্পারের শ্রমিক হোক, সেটা নৌকার শ্রমিক হোক, আমরা শ্রমিকের উপর নির্ভরশীল। এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলে গেছে। আমাদের শ্রমিকরা, সে বলে গেছে দ্বিগুণ ফসল ফলাতে হবে। আমরা কিন্তু ইতিমধ্যে তারই ধারাবাহিকতায় এখনও ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা শ্রমিকদের মূল্যায়ন করছি এবং তাদের নিয়ে সুফলা শস্য শ্যামলা একটা দেশ গড়ার চেষ্টা করছি। ইতিমধ্যে মোরেলগঞ্জ থানা এবং পৌর শ্রমিক দলের এই যে আমাদের মজনুমুল্লাহ আছে, চুন্নুভাই আছে, শামীম আছে, জুয়েল আছে, এরা কিন্তু বিগত 17টি বছর নয়, এর পূর্ব থেকেই শ্রমিকদের নিয়ে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার অংশ হিসেবে আমাদের সাথে ছিল এবং এদের নিয়েই মোরেলগঞ্জ শরণখোলার যত শ্রমিক আছে, এই শ্রমিকদের নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে আমি মোরেলগঞ্জ শরণখোলার আরও উন্নত এবং শ্রমিক বান্ধব একটি শহর করব, এই প্রত্যাশা রাখছি।
Tanzila Kabir, news desk.